আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া কেন আমাদেরকে ন্যারো দৃষ্টিভঙ্গির মানুষ করে ফেলে? আপনি একটা সিম্পল এক্সপেরিমেন্ট করবেন, আপনার দুইটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, ফেক অ্যাকাউন্ট। একটাকে আপনি একদম ফুল রাইটিস্ট উইংয়ে ফলো করবেন, বিভিন্ন ধরনের পেজ, পিপলস, ফ্রেন্ডস, রাইটিস্ট উইংয়ে যারা লেখালেখি করে, যারা ভিডিও বানায়, যেসব চ্যানেল, মিডিয়া রাইটিস্ট উইংয়ের খবরাখবর দেয়, সেগুলো ফলো করবেন। দেখবেন আপনার ফুল অ্যালগোরিদমটা বা সারা দুনিয়া রাইটিস্টদের নিয়ন্ত্রণে দেখবেন। আরেকটা আইডিতে আপনি লেফটিস্ট উইংয়ের একইভাবে peoples, friends, pages, videos, influencers follow করবেন বা তাদের সাথে অ্যাড হয়ে থাকবেন। ওই আইডিটাও আপনি রেগুলারলি চালাবেন। আপনি এক মাস পরে ওই আইডিতে ঢুকে বা এক মাস পরে যখন অবজার্ভ করবেন রাইটিস্ট উইংয়ের আইডিটা এবং লেফটিস্ট উইংয়ের আইডিটা একসাথে, লেফটিস্ট উইংয়ের আইডিটা যখন আপনি একটু অ্যাসেস করবেন, দেখবেন সারা দুনিয়ার সব কিছুই লেফটিস্ট ফর্মুলাতে চলতেছে। এইটা হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম, আপনাকে যেই জিনিসটা ফিট করাইতে চায়, অর্থাৎ আপনি যে জিনিসটা ফিট করতে চান মেন্টালি, আপনাকে সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদম, স্পেশালি ফেসবুকের অ্যালগোরিদম আপনাকে সেই জিনিসটা ফিট করাবে এবং আপনার কাছে মনে হবে এই বাবলের বাইরে দুনিয়ায় মনে হয় আর কিছু নাই। যে সম্পূর্ণ ইসলামিস্ট সে মনে করবে দুনিয়াতে এর বাইরে আর কেউ নাই, যে লেফটিস্ট সে মনে করবে এর বাইরে আর কিছু নাই, যে যে কোনো একটা পলিটিক্যাল উইংয়ের সাথে যুক্ত সে মনে করবে সেই একমাত্র রাইট এবং আদার্স সবাই তার প্রতি জুলুম করছে। অন্য পক্ষও থাকতে পারে, অন্য পক্ষ পলিটিক্যাল উইংয়ের, তারাও মনে করতে পারে একমাত্র তারাই জুলুমের শিকার এবং তারাই একমাত্র নির্যাতিত হয়েছে এবং অন্যরা সবাই তার প্রতি অন্যায় করেছে, অবিচার করেছে। এই সোশ্যাল মিডিয়াটা আসলে একটা অ্যালগোরিদমিক Bubble তৈরি করছে এবং এই বাবলের বাইরে আমরা বেশিরভাগ মানুষ বের হইতে পারি না, এই বাবলের বাইরে চিন্তা করতে পারি না। তার কারণ হচ্ছে এই বাবলের বাইরের জিনিসপত্র, বাবলের বাইরের নলেজ, ইনফরমেশন, কন্টেন্ট আমার সামনে কিন্তু আসছে না। দেখা যাচ্ছে সেই জন্য আমি চারপাশে সারাদিন ওই বাবলের নলেজের ভিতরে আছি, ওই বাবলের কন্টেন্টই কনজিউম করছি, ওই বাবলের মাইন্ডসেটটাই আমার প্রতি থ্রো করা হচ্ছে, ওই ন্যারেটিভটার ভিতরে আমি ঘুরপাক খাচ্ছি এবং ওই ন্যারেটিভের বাইরে কোনো রিভার্স ন্যারেটিভ থাকতে পারে, কাউন্টার ন্যারেটিভ থাকতে পারে, এইটা আমার মাথায় আসে না। আপনারা একটু খেয়াল করবেন যে সোশ্যাল মিডিয়ার এই এত বেশি প্রচার, এটা যেটা একটা বড় সমস্যা তৈরি করছে, আমাদেরকে একটা বাবল কেন্দ্রিক করে দিচ্ছে এবং আমাদের একটা ন্যারেটিভকে যখন আমরা ফলো করি, ওই ন্যারেটিভের বাইরে অন্য কিছু আমরা চিন্তা করতে পারি না। এটা রিলিজনের জায়গাতে হইতে পারে, এটা সেন্ট্রিস্ট, লেফটিস্ট, রাইটিস্ট হইতে পারে, এইটা পলিটিক্যাল যে কোনো উইংয়ের ক্ষেত্রে হইতে পারে, এটা যে কোনো থট অ্যান্ড বিলিফের ক্ষেত্রে হইতে পারে।
এই ব্যাপারে আশা করি সবাই একটু সচেতন থাকবেন। এই যে বাবলটা খুব ভয়ঙ্কর, চেষ্টা করবেন আপনার বাবলের বাইরের জিনিসপত্রকে সচেতনভাবে ফিড করার, নাহলে আপনি দুনিয়ার অনেক কিছু মিস করে যাচ্ছেন আর কি। অনেক নলেজ, অনেক ইনফরমেশন, অনেক থটস আপনি মিস করে যাবেন। Thank you, আসসালামু আলাইকুম।